আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখে নাও, আজকে হচ্ছে শবে বারাত। তো শবে বারাতে আমাদের কি কি আয়োজন করা হয়েছে, তো সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নাও। এটা হচ্ছে রুটি বানানো হচ্ছে, এই যে দেখে নাও, এত সুন্দর রুটি হয়েছে, কি বলবো বন্ধুরা, অসাধারণ দারুণ রুটি, ঠিক আছে, যেন একদম মোমের মতো রুটি। এই দেখে নাও। তো আর জলিস করারও কেউ নেই, ঠিক আছে, আমি একাই করে নিচ্ছি। এই যে টিপে টিপে বেলে নিচ্ছি, এইভাবে করে এইরকম টিপে দিলাম, টিপে দিয়ে আর এবারে এরকম করে বেলে নিচ্ছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর কি করবো, সোনাবাবু না, সোনাবাবু, আমি রুটি করছিলাম, রুটি করতে করতে আমাদের সোনাবাবু পা দিয়ে টিপে দিয়েছি, দিয়ে বেশ দুষ্টু, মানে কি বলবো, তো বাচ্চা ছেলেরা এরকমই হয়, ঠিক আছে, ওরা অন্যায় তো করে বেশি, তো কিছু করার নেই। ওকে বললাম যে ঠিক আছে সোনাবাবুকে ঘুম পাড়িয়ে দাও, তারপর সব কাজকর্ম হবে, কিন্তু ঠিক আছে আগে রুটিটা বেলা হয়ে যাক, তারপর হালুয়াটা বানিয়ে নিয়ে রুটিটা তারপরে সেঁকে নেবো। আর এখানে রুটিগুলো আমি এরকম করেই বেলে নিচ্ছি। আর জলিশ যে করতেই হবে, জলিশ করলেই যে রুটি হবে সেটা কিন্তু নয়, ঠিক আছে। তো আমি জলিশ করিনি, ঠিক আছে। কত সুন্দর রুটিগুলো হচ্ছে, তো তোমরা তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এই যে এরকম সুন্দর সুন্দর রুটি হয়েছে, ঠিক আছে। তা আমি জলিশ একটাতেও করি না, আমি যখনই রুটি বানাই তখনই আমি কিন্তু জুলিশ বেলি ভালো করে করি না, ঠিক আছে। আর একটা জলিশ হয়তো বন্ধুরা হয়তো ভাববে যে আমি জলিশ তৈরি করতে পারি না, ঠিক আছে, তবুও আমি জলিশটা করেও দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এখন এগুলো একটু বেলে দেখিয়ে দিচ্ছি, এরকম করেও দেখাচ্ছি আর জলিশ করেও দেখাবো যে দুটোর মধ্যে ফারাকটা কোথায়, ঠিক আছে। একই হবে, কিন্তু টাইম নষ্ট করে কি হবে, তাই না? তো সেই জন্য আমি এরকম করে বেলে নিচ্ছি, দেখে নাও কত সুন্দর হয়েছে। মানে এই রুটিগুলো তৈরি করতে গেলে একটাও মানে গিটলি থাকলে হয়তো দানা দানা মতন থাকবে, হ্যাঁ, রুটি কিন্তু করে কিন্তু ভালো লাগে না। এই তো কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু দানা নেই, ঠিক আছে, গিটলি মতন নেই। আর এসে দেখিয়ে দিই কেমন, এই যে এটা এভাবে করে এটা একটা বানিয়ে নিতে হবে আগে, এই যে এইভাবে করে আগে বানাতে হবে একটা, এই যে ঠিক এরকম। তো তারপর এইগুলো সাইডগুলো একটু টিপে টিপে নিতে হবে, ঠিক আছে।
তো এই যে হয়ে গেল, এটা একটা জলিস হয়ে গেল তৈরি। তো এটা আবার এখন আমি বেলে দেখাচ্ছি যে ফারাকটা কোথায়। কোথাও ফারাকটা নেই, রুটি একই হবে, 19-20 কিছুই হবে না, ঠিক আছে? এই যে এই যে পুরো ঠিক একই সমান হয়েছে। তো আবার বেলে নিচ্ছি, আর জলিশ করবো না, সময় বেশি বেশি চলে যাচ্ছে সময়, কিন্তু আমার হাতে সময় নেই, কেন হালুয়াটা এখনও বানানো হয়নি, ঠিক আছে? এই যে হালুয়াটা এখনও বানানো হয়নি, আমি এগুলো বানিয়ে নিচ্ছি। তোমরাও চলে আসো বন্ধুরা, আর কাদের কাদের রুটি বানানো হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? আর হয়তো কোনো কোনো বন্ধুরা হয়তো বলবে হ্যাঁ যে কি দরকার ছিল এগুলো বানানোর, আর এবাদতটাই হচ্ছে মেন, ঠিক আছে? এবাদতটা করতেই হয়, তাই না? তো কি করব, বাচ্চারা আছে বাড়িতে, তাদের জন্য তো বানাতেই হবে, কিছু করার নেই, ঠিক আছে? বড়রা না খেলেও আছে, ঠিক আছে? বাচ্চারা যেগুলো বলে সেই কথা মতন তো বাচ্চাদের মতন একটু তো তাদের আবদার তো মেটাতেই হয়, তাই না? তো কোনো অনুষ্ঠান হলে বাচ্চারা তো এগুলোই বেশি আনন্দ ফুর্তি করে, ওদের জন্যই তো সব কিছু। আর বাচ্চাদেরকে খুশি করা মানেই তো আল্লাহকে খুশি করা, তাই না? তো সেই জন্য।